সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। Siyam Book Shop ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নিয়ে এলাম আপনাদের মাঝে একটি কিতাবের ভিডিও। আজ আপনাদেরকে দেখাবো হাক্কানী তাবিজাত ও আমালিয়াত রাফিকুন্নেছা কিতাবটা। কিতাবটা অরিজিনাল কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, মোহাম্মদ আলী আসগর সাহেবের লেখা। কিতাবটার ভিতরে আপনারা যে কাজগুলো পাবেন প্রত্যেকটা কাজই নিজেরা যাচাই বাছাই করে করতে পারবেন। দর্শক, শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওতে কিতাবটা আমি আপনাদেরকে দেখাবো। তার জন্য আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। আপনারা দেখছেন আমাদের সঙ্গে হাক্কানী তাবিজাত ও আমালিয়াত রাফিকুন্নেছা কিতাবটা। কিতাবটার মধ্যে সূচিপত্রগুলো যারা দেখছেন, এখানে সূচিপত্রগুলো এরকম প্রত্যেকটা কাজের সূচিপত্র এখানে এইভাবে আপনারা পেয়ে যাবেন। দেখেন, যারা কিতাবটা নেবেন ইনশাল্লাহ স্ক্রিনশট করে করে আপনারা সূচিপত্রগুলো দেখে নিতে পারবেন। কাজগুলো এখানে যেমন পাবেন ইনশাল্লাহ ভিতরেও এরকমই ঠিক পাবেন। কিতাবটার মধ্যে আপনারা শুরু থেকে যদি দেখেন পেয়ে যাবেন জিনের মোয়াক্কেল রোগীর উপর হাজির করার পরীক্ষিত তদবির, জিন হাজির করিয়া রোগীর সমস্ত বিষয় জানার তদবির। দেখেন, মাই মোয়াক্কেল হাজির করে রোগীর চিকিৎসা করা, কালি চালান বশীকরণের মন্ত্র, জিনবন্দি করার পরীক্ষিত তদবির কিতাবটার মধ্যে পাবেন। শরীর বন্ধ করার পরীক্ষিত তাবিজ, 3 দিনের মধ্যে মোয়াক্কেল সাধন করতে পারবেন এমন তদবির কিতাবে পাবেন। আলিকালিয়া সাধনা, এসএম জাত সাধনা, রিকদানুস জিনের বাচ্চাকে হাজির করার তদবির, সূরা ইখলাসের মোয়াক্কেল সাধনা, সূরা ইখলাস দিয়ে আয়না পড়া হাজিরা দেখা, জিন পরীকে ধরে আনার পরীক্ষিত সাধনা, বিসমিল্লাহ শরীফের মোয়াক্কেল সাধনা, স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম ভালোবাসা হওয়া তদবির, প্রেমিক প্রেমিকার মিলনের তদবির, বেঈমান নারী বা পুরুষের শয়তান চালান, স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম ভালোবাসা হওয়ার তদবির কিতাবে পাবেন। এরকম বিভিন্ন প্রকারের কাজ পাবেন। দুষ্টু জিনকে জ্বালানোর তদবির, জাদুটোনা বান কুফরি নষ্ট করা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করা, রূহ এবং ফেরেশতাগণের সাক্ষাৎ লাভের জিকির, বাড়ি বন্ধ করার তদবির, দেহ বন্ধ করার পরীক্ষিত তদবির, শত্রুকে শাস্তি দেওয়া, শত্রুকে ধ্বংস করার আমল, জন্ডিস রোগের ঝাড়ফুঁক, চোর ধরার মন্ত্র, বান কাটার পরীক্ষিত মন্ত্র, দোকানে বেচা কেনা হওয়ার তদবির, চোরকে মালসহ হাজির করার তদবির কিতাবের মধ্যে পাবেন। যে কোনো বান করাত মন্ত্রের গুণে ফিরানি দেওয়া, গুরু জাগ্রত করা মন্ত্র, বান কাটার মন্ত্র কিতাবটার মধ্যে পাবেন। রক্ত ওঠা বান পানি পড়া দিয়ে চিকিৎসা করা, বান মেরে শত্রুকে শাস্তি দেওয়ার কবচ, বাতের ব্যথা চিকিৎসা, এরকম দেখেন অনেক কাজ এই কিতাবটার মধ্যে আপনারা পাবেন। তো কিতাবটা আপনারা যারা দেখছেন এখানে দেখেন স্বামী স্ত্রীর মিল মহব্বত এবং হারিকেন চালান দিয়ে রোগীর হাজিরা দেখা। তো এই যে কাজগুলো আপনারা দেখলেন এখানে অরিজিনাল কাজগুলো এই কিতাবটার মধ্যে দেওয়া আছে। ইনশাআল্লাহ আপনারা যারা এই কিতাবটা সংগ্রহ করতে চান আমাদের Siyam Book Shop ইউটিউব চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে অথবা ভিডিওর লিঙ্ক থেকে নাম্বার নিয়ে চাইলে স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে কিতাব নিতে পারবেন। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, চাইলে সেখান থেকেও চাইলে আপনারা যোগাযোগ করে কিতাব নিতে পারবেন। ইনশাআল্লাহ কিতাব অর্ডার করতে প্রথমে নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং 200 টাকা অগ্রিম দিতে হবে। কিতাব হাতে পাওয়ার পরে কিতাবের বাকি সম্পূর্ণ মূল্য আপনারা পরিশোধ করবেন। এই সুবিধাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা কিতাব সংগ্রহ করবেন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। সবার জন্য শুভকামনা। ধৈর্য ধরে কিতাবটার ভিডিও দেখার জন্য অবশ্যই সবাইকে অসংখ্য ধন্যবাদ। আগামীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব, সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।